কি ব্যাপার gaming এর talha ভাই?
হ্যালো ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই যে talha ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া ভালোবাসাই ভালো আছি ভাই। কেমন আছেন talha ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই ভাই। দেখলাম ইদানিং ভার্সেস টার্সেস করতেছেন সেই আকারে, সেই তো গেম প্লে দিচ্ছেন।
ভাই আপনিও দেখছেন
তা করবেন নাকি সিজন 2 প্রো প্লেয়ারের সাথে ভার্সেস একটা?
ভাই, আপনার হাতে ভাই ধরি ভাই, আপনি কি বললেন ভাই? আমি আপনার সাথে ভার্সেস করতাম না ভাই, আমি আপনার সাথে ভার্সেস করতাম না ভাই, আমি আপনার সাথে পারি নাকি
ভয়টাই পেয়ে গেলেন নাকি ভাই? কে ভাই বুঝলাম না ভাই, সিজন 2 প্রো প্লেয়ার, হ্যাঁ আসেন তো, সবার সাথে দেখলাম সেই আকারে ভার্সেস করতেছেন, সেই পরিমাণে উড়াদুরা মাইট টাইট দিচ্ছেন বিরাট আকারে।
ভাই? তারা তো আর talha ভাই না ভাই, আমি talha ভাইয়ের সাথে পারি নাকি?
আচ্ছা চেষ্টা করে তো দেখতে পারেন যে পারেন কিনা। অবশ্য পারলে আমার একটু লাভ হলো, একটু পরে পরে ভাব আসলো শরীরের ভিতরে, আর না পারলে আর কি করার আছে, হয়ে যাক।
ঠিক আছে ভাই, আপনি যেহেতু কলেনি, আপনার কথা না শুনলে কিরকম হবেন কন। চলেন ভাই, একটা ভার্সেস করে কষি ম্যাচটা একটু জিততে মিততে আমাকে দিয়েন, বুঝছেন ভাই, নাহলে মান সম্মানের ব্যাপার স্যাপার বোঝেনি তো ভাই।
আচ্ছা আসেন তো, আসেন তো, আগে দেখা তো যাক।
ঠিক আছে ভাই, তাহলে সোলো থাকেন, কাস্টম কি আপনি খুলবেন না আমি খুলবো ভাই?
ও আচ্ছা, আপনি খোলার কথা বলতেছেন, আচ্ছা তাইলে তো কোনো সমস্যা নাই, খোলেন যেহেতু খুলতেই যাচ্ছেন।
ঠিক আছে ভাই, সোলো থাকেন, আমি কাস্টম খুলতেছি ভাই।
ওকে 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 ওকে।
আর ভাই ডিসিতে জয়েন হয় না, আমি আপনার ডিসিতে জয়েন হচ্ছি, ডিসিতে আসেন দুই ভাই একটু গল্প টল্প করি, যদিও পারবো না নে ভাই, একটু সারটা দিয়েন।
কি যে কোন ভাই, আপনার মায়ের দেখছি ভাই, আপনার মায়ের তো একটা মাটিতে পড়ে না, সবগুলো মাথার উপরে যে বসে থাকে।
সব ভাই আপনাদের দোয়া ভালোবাসা ভাই।
আপনার দোয়া ভালোবাসা না, ওইগুলো দোয়া ভালোবাসা গুলো মানে বন্দুকের বুলেট গুলো আপনার মাথা খোঁজে, কোন জায়গায় মাথা আছে রেড নাম্বার ছাড়া ভালো লাগে না আপনার বন্দুকের বুলেট গুলো। আমার কি ভাই বডি শট লাগে, তাও আসেন একটা ভার্সেস করে দেখি, এই তো উড়া দুরা মারতেছেন সেই, আমার একটু প্র্যাকটিস হয়ে গেল, আপনারও খেলা হয়ে গেল।
তাহলে সোলো থাকি ভাই দুজনই, আমি কাস্টম খুলে আমি ইনভাইট দিতেছি আপনার, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে
ওকে ভাই। গাইজ আজকের ভিডিও স্পন্সর করেছে বিডি কার্ড XY কাপটাতে।
ভাই। আপনি যে ওয়ান ট্যাপ টানতেছেন ভাই, এত তো কাইপে যাচ্ছি।
কি ব্যাপার ওয়ান ট্যাপ লাগছে না?
ও ভাই, এই জন্যই তো বলতেছিলাম যে আমার হাতের ভিতর কেন জানি না শুল ছুড়াচ্ছিল আজকে।
ও ভাই,
শুধু মন চাচ্ছিল যে Fight2Kill বাইরে আজকে Fight2Kill বাইরের সাথে ফাইট করি।
ভাই কি ছিল এটা ভাই? আমি তো CR3 উঠে পড়িস ভাই।
না ভাই, আমি আসলে খেলতে পারি না, এগুলো হয়ে যায় মাঝে মাঝে, ঠিক আছে, বট শট মানুষ আমি।
ভাই আমি খেলবো না ভাই, আমি খেলবো না ভাই, আমি খেলবো না ভাই, খেলবো না ভাই, আমাকে খেললে খেলবো না ভাই।
না ভাই, আসলে হয়েছে কি দেখেন, আমি ভাই গরিব গরিব মানুষ, একে তো সিজন 2 প্রো প্লেয়ার আমি নামে, আর আমি হলো ভেরিফাইড বট। তো সেই ক্ষেত্রে ভাই আমি ভাই পারার কথা না, তারপরে কেন জানি না এত হেডশট লাগে গেল, খুব খারাপ লাগতেছে ভাই। আপনার জন্য আমার খুব কষ্ট হচ্ছে, আমি সত্যি একটা কথা বলতেছি ভাই, আপনার জন্য খুব কষ্ট হচ্ছে আমার, কিন্তু কষ্টের মাঝে যে কেন হাসি পাচ্ছে আমার মাথায় ঢুকতেছে না।
আমার গোলল টোলল কিছুই পড়ছে না ভাই।
গোলওয়ালেও বেইমানি করে দিল ভাই।
ভাই কেন জানো আজকে আমার নেট আমার সাথে 2 নম্বরের কথা তো। ও ভাই কি মাইটা দিয়েছিলেন ভাই,
হ্যাঁ ভাই দেখছি ভাই, আপনি গোলও ফেলতেছেন কিন্তু পড়তেছে না, আমি নিজেও দেখতে পারতেছি।
খাইয়ে তো ফেলেছিলেন ভাই এখনই আমার।
এখন দেখেন ভাই, সারাদিন আমি গেম টেম খেলিনি, একটু প্র্যাকটিসও আমার করা লাগবে। ও ভাই
সিজন 2 প্রো প্লেয়ারের চ্যালেঞ্জ নেওয়া তো ভুল হয়ে গেল দেখছি, মান সম্মান সব যাবে না এবার। কি ভাই, কি আটকা গেলেন নাকি?
First blood.
ও ভাই আপনার নেট সমস্যা, আমি শিওর আপনার নেট সমস্যা ভাই।
নেট সমস্যা। হ্যাঁ ভাই সত্যি কথা বলছেন ভাই, সিরিয়াসলি আমার নেট সমস্যা হয়ে গেছে।
হ্যালো হ্যালো হ্যালো, শিওর talha ভাই নেট সমস্যা, talha ভাই নেট সমস্যা। কথা ক্লিয়ার শোনা যায় ভাই? হ্যালো হ্যালো, তাহলে কি আমার নেট সমস্যা হয়ে গেল? talha ভাই এবার কি মাইরটা দিবেন আল্লাহ, ওরে আল্লাহ।
ভাই আপনি গায়ে লাগালেন না, ভিডিওতে তো দেখি যে আপনি সেই আকারে মার দেন। আরে
First blood.
ও ভাই talha ভাই নেট সমস্যা, talha ভাই সাথ দিচ্ছে আমাকে। কথা শোনা যাচ্ছে ভাই, কিন্তু আমারই নেট সমস্যা হয়ে গেছে ভাই, ডিসকর্ডের কথা কিছুই শোনা যাচ্ছে না।
কি ভাই নেট সমস্যা ঠিক হয়েছে আপনার?
হ্যাঁ ভাই,
এবার তো ভাই আপনার নেট সমস্যা দেখতে তো আমার নিজেরই নেট সমস্যা হয়ে গেল, শুধু মার খাচ্ছি। কই আপনি
ভাই কি মাইরটাতে দেবেন না ভাই?
ভাই? আপনি কি মার দিলেন? কই কই সেই সময় যে মারগুলো দিচ্ছেন আমারে।
First blood.
আহা হা হা
ভাই আপনি আমাকে ছাড় দিচ্ছেন ভাই?
ভাই আমি আপনারে রেড নাম্বার করে দিই, কিন্তু আপনি তো মরেন না। আর আপনি বলছেন ভাই আমি আপনারে ছাড় দিচ্ছি, ভাই আপনি ভাই ভালো আলু দিতে পারেন তো, আমি তো কেবলমাত্র বুঝতে পারলাম। এই আজকে আমার শিক্ষা হয়ে গেল।
না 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 ভাই, কি কন ভাই?
আপনি ভাই ভালো ভালো সুন্দর মনে করেন যে আলু মালু দিয়ে পরে আর একজন ইনেমিরে মানে ইনেমিরে পোরো টোরো কয়ে ভালোই তারে মারতে পারেন। ভাই রে ভাই আমার শিক্ষা হয়ে গেছে, আমি আর চ্যালেঞ্জ দিতাম না আপনারে। গোলও পড়তিছে না।
ও ভাই আপনার গুলো উপরে ভাই, আপনার নেট সমস্যা ভাই।
হ্যাঁ গোলো কোন জায়গা নেই? ও হ্যাঁ এই যে দেন ভাই গোলো উপরে পড়তিছে ভাই, আমার গোলো সব উপরে পড়তিছে ভাই।
ভাই তাই তো,
দেখছেন আমার নেটওয়ার্ক সমস্যা ভাই।
তাহলে তো বিপদ ভাই।
হ্যাঁ দেখছেন ভাই খুব প্রবলেমে আছি আমি। হাইরে গেলে যেন আবার মনে করেন না যে আমি হাইরে গেছি, মনে করবেন যে আমার নেট সমস্যা।
না ভাই আপনি আমার ছাড় দিচ্ছেন ভাই।
ভাই আমি জানতাম না যে আপনি এরকম আলু মালু দিয়ে ইমোশনাল করে দিয়ে সেই মাইর গুলো দেন।
তালা ভাই এ দেখেন আমি এখানে।
ভাই আপনি আমার ডাইকে নিয়ে মারার প্ল্যান করতেছেন ভাই।
আরে না ভাই না। তালা ভাই ওইদিকে কি করছেন? এখনই তো ভাই দিয়ে দিয়েছিলেন
দেখছেন ওইদিকে কি করতেছি, মনে হয় একটা হেড দিয়েছি কিন্তু কাউন্ট হয়নি I think. কো গেলেন ভাই?
ভাই, এই তো আমার তো সব খাইয়ে ফেলেছিলেন ভাই, মেডকিট করলাম ভাই। আরে ভাই আসেন, এলিমিনেট হয়ে গেলেন ভাই, আপনি ছাড় দিচ্ছেন ভাই।
ভাই আপনার গোলওয়াল ছিল সামনে ভাই, আপনি ইচ্ছা করে আমার এলিমিনেট করে দিছেন ভাই, আপনি ইচ্ছা করে আমার এলিমিনেট করে দিয়েছেন, আমি শিওর।
এটা
আপনি ভাই আপনার মুখে হাসি, কিন্তু ভাই আপনি অভিনয় করতেছেন যে আপনি দুঃখ পাচ্ছেন আমারে মাইরে, আমি শিওর ভাই।
না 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 ভাই, কি কন ভাই,
আপনার মুখে হাসি ভাই, আমি শিওর ভাই আপনি আমার মায়ের সে মজা নিচ্ছেন, কিন্তু ভাই আপনি আমার সাথে কথা বলতেছেন কেমন যেন আপনি ইমোশনাল, আমার বোঝা শেষ ভাই। আমি কই ভাই আসেন, ডরাইলেন নাকি এবার? এবার ভাই ফুল আছি
না ভাই আসেন ভাই। ভাই এখনই তো খাইয়ে দিয়েছিলেন ভাই।
ভাই। আপনার গোলওয়ালের স্পিড তো মাশাআল্লাহ, দেখে তো কি ভাই আমি বুঝলাম না, আপনার মনে হয় স্কাইলার নেওয়া,
না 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 ভাই, আমি স্কেলা নিই না ভাই।
কিন্তু ভাই আমি আপনার এত ড্যামেজ দিচ্ছি বাট আপনি মরেন না কেন?
ভাই আমার ডিজে লোক ভাই, আমার ডিজে লোক
আলোকের গায়ে এবার স্কাইলারের আত্মা বর করলো কবে বুঝলাম না। আলোক ব্রাজিলিয়ান, স্কাইলার জাপানিজ, তো জাপানি মালের আত্মা ব্রাজিলিয়ান গায়ে কেমনে গেল?
First blood.
ও ও মাই গড ভাই, এই তো শুরু কেবলমাত্র, এতক্ষণ তো দেখলাম জাস্ট আমি আপনার সাইড
ভাই। কি ছিল এটা ভাই? আমি তো আপনাকে 138-এ 3 কে নেট দিলাম ভাই।
ইনশিয়ান হেড দিয়েছিলেন 138। ওগুলো ভাই, ওগুলো শোনেন, আমি আগেই বলছি ভাই সিজন 2 পর প্লেয়ার, আর আমি হিপ হপ করে থাকি অলওয়েজ। তো হিপ হপের হচ্ছে এমন একটা সিস্টেম ভাই, এর যে ড্রেস না, লাল কালারের ড্রেস দেখা যায় এবং ড্রেসের উপরে একটা স্বর্ণের হার আছে, ঠিক আছে? তো ওই স্বর্ণের হারে সব বুলেট মুলেট ঠেকাই দেয়। তো এটা আপনি 100 ড্যামেজ দিলে মনে করেন কাউন্ট হয় 10, আর বাকি 90 মনে করেন যে ফাও।
তাহলে কি ভাই হিপ হপ নিয়ে গেম খেলবো? হিপ হপ কিনবো একটা?
হিপ হপ গেম খেলতে হবে, ঠিক আছে? আপনি চাইলে আমারে বলতে পারেন, হয়তো 3-4 লাখ টাকা হয়তো লাগতে পারে, একটা হিপ হপ আইডি মাইডি ব্যবস্থা করে দেওয়া যায়।
তাহলে তো ভাই কিডনি মানে সাইড ডি বেচা লাগবে নি।
ও না বেচেন, আমি তো চাই অবশ্য সেটাই।
ওই ভাই ডরে গেলেন তো, মা তো শুরু করিনি ভাই এখনো।
না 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 ভাই, আপনার সাথে ম্যাচে এসে তো ভাই এমনি ডর আইছে ভাই।
ভাই আমি জানি আপনি মনে হাসছেন, আর এদিকটা আমার আলু দিয়ে।
না ভাই আমি হাসতাছি না ভাই, সিরিয়াসলি।
ভাই আমি আপনার খেলা দেখছি, আমার অবশ্য চ্যালেঞ্জ দেওয়া ভুল হয়ে গেছে, কেমন মাত্র টের পাইছি।
কি ব্যাপার ভাই, হেডশট মারলো মরছেন না যে ভাই?
আপনিও তো ভাই, আমি তো মনে করেন যে 5-এর হেডশট দিতেই আছি, এই দেখেন 11 হেড লাগছে।
ও ভাই সাইপি ধরে রাখার পরও মরছেন না ভাই, কেমন কথা হইলো ভাই?
এটাই ভাই বুঝলেন না, এটাই tips and tricks hip hop, power of hip hop. আমি এই কারণে বলছিলাম। অবশ্য দেখেন 3-4 লাখ টাকা জোগাড় করে যদি পারেন তো কিডনি মিডনি বেচে অবশ্য আমারও কিছু হইলো। আচ্ছা আমারও বেখান, আপনারই লাভ, আপনি ভাই জিততে পারবেন, ঠিক আছে, এরকম হেডশট মারতে পারবেন। 11 5 এগুলোর হেডশট লাগবে, আর বুলেট সব ঠেকাই দেবে হিপ হপের জামাই।
তাহলে তো ভাই হিপ হপ কিনতে হবে ভাই, কি শোনা দিলেন আমাকে
কিন্তু জোন তো ছোটই আসলো, এবার এ তো মরে যাবানি আমি। এ মারছে রে ভাই, আবারও আপনি আমার আটায় দিচ্ছেন, এই যে শিওর আমি আটায় দিচ্ছেন আপনি আমারে।
First blood.
ভাই?
কিরে জোন তো সামনে ছিল।
ভাই কিছু করার নেই ভাই, একটু বেরেন করে খেললাম ভাই, আপনার সাথে আমার পারা যাবে না
ও খেলেন, সে কোনো বিষয় না ভাই, একটা দুটো রাউন্ড নেবেন, ও এমনি ফাও রাউন্ড হিসেবে আমি ধরে নেবানি। এলিমিনেট করে জিতে গেছেন দুইবার, মনে করেন দুটো রাউন্ড আমি আপনারে দিয়ে দিছি
ভাই। আমি বুঝতে পারছি ভাই, আপনি আমাকে 6 যায় হারাবেন
ভাই। আর আমি আপনারে বুঝতে পারছি ভাই, আপনার খেলা প্রথম প্রথম দেখছেন, এরকম একটা কিছু কাহিনী করবেন ভাই, না পারলে ডাবল ভেক্টর নিয়ে খেলবেন। ডাবল ভেক্টর ভাই আমার গান, কারণ আমি ভাই প্রো প্লেয়ার, ঠিক আছে। যারা মনে করেন যে আমার মতো নুব কোয়ালিটি প্রো প্লেয়ার আছে, তাদের জন্য সব থেকে ফেভারিট গান হচ্ছে ডাবল ভেক্টর, ওপি লেভেলের একটা গান।
ভাই। ভাই আপনার হাতে ভাই ধরি ভাই, ডাবল ভেক্টর নেন, আমি তোকে দুটো ম্যাচ এলিমিনেটেড হচ্ছি ভাই, আপনি ডাবল ভেক্টর নেন না ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, জান দিলাম না।
First blood.
ভাই আমি বুঝতে পারিস ভাই, আপনার প্ল্যান একদম বুঝি ফেলিস ভাই, একদম বুঝি ফেলিস ভাই।
প্ল্যান টিলান কিচ্ছু না, সিরিয়াসলি ভাই বলতেছি, প্ল্যান টিলান কিচ্ছু না। আসলে হয়েছে কি, আমার বুলেট গুলো আছে এরকমই। আসলে হিপ হপের আলাদা একটা পাওয়ার আছে, আমি একটু আগেও বলছি, অনেকগুলো পাওয়ার আছে, তার ভিতরে তো মনে হয় দুইটা না তিনটা বলছি মাত্র। আর একটা পাওয়ার আমি আপনার বলি, আমার বুলেট গুলো আছে এমন ভাই, প্রতিটা বুলেট মানুষের হেড খোঁজে। হাই হাই, হেড কোন জায়গা, মাথা কোন জায়গা, আয় হায়, মাথা গেল কোন জায়গা, আমার তো লাল নাম্বার দেখাতে হবে। তো মনে করেন যে আমার বুলেট গুলো এরকম, আমি MP5 নিয়ে খেলতেছি, 143 রেড নাম্বার দেখাতে চাই অলওয়েজ আমার।
তাহলে ভাই কি শোনা দিলেন, আমার তো হিপ হপ না কিনার ঘুম হবি না ভাই।
হ্যাঁ, এই জন্য তো কিছু ভাই সাইডে কিডনি যে কটা আছে ভাই চালাই দেন, নিজের গুলো বেঁচে গেল।
তাহলে ভাই তাহলে আমাকে একটা বুদ্ধি দেন ভাই, মানে কোন হাসপাতালে গেলে কিডনির দাম বেশি হবেন ভাই?
একটু বুদ্ধি দেন, আমি সেই
আহা, হাসপাতাল টাসপাতাল লাগবে না, ডাইরেক্ট এক্সচেঞ্জ সিস্টেম, মনে করেন এক্সচেঞ্জ অফার এটা, ঠিক আছে?
মানে কিডনি দেবো আর গেম আইডি নেবো
কিডনি দেবেন, কিডনি দেবেন, হিপ হপ নেবেন।
না ভাই? আপনার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করা আমার ভুল হয়ে গেছে ভাই। আগে ধরে ও ভাই,
প্রথমে আমিও ভাবছিলাম এরকম ভাই।
ভাই আমি তো বুঝতেই পারিনি যে ভাই 6 তুলে দিয়ে হারাবেন। আমি যদি বুঝতাম তাহলে ভাই আমি আপনার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতামই না ভাই।
আসেন ভাই আসেন, আপনার বেশি কষ্ট দিয়ে মারবো না, আমার গুলি তো অলওয়েজ রেড নাম্বার খোঁজে, বডি পড়লে আমার হিপ হপের আবার মেজাজ খারাপ হয়ে যায়, ওর পরে তার মনে করেন যে মরতেই চায় না, এরকম একটা কাহিনী, ঠিক আছে? যদি মনে করেন যে বলে বডি মডি লাগে বসে।
ভাই আমি আপনাকে হেড মাসিয়া তো আপনি মেডকিট করছেন না কে ভাই? কাহিনী কি ভাই?
ভাই আমার মেডিকিট লাগে না, অবশ্য আপনি স্কিল দিয়ে রাখছেন তো, চুরি করে স্ক্যানার নিয়ে আইছিলাম।
মানে আপনি স্কেলার নিয়ে আসছেন ভাই?
আমি কি করবো, দেখালাম যে স্কিল দিয়ে গোপনে নিয়ে যায়, কিন্তু আপনি কো অর্থাৎ নিচে আপনি বেরোন না ভাই, একটা রিকোয়েস্ট করতে পারি, মাথা মতো বের করেন না ভাই, মাথা মতো বের করলে কিন্তু এবারে আর হেডশট করা লাগবে না ভাই, মাথা মতো আইনেন না। দেখেন কইছি না, এটাই ভাই হিপ হপের কথা যে কেউ শোনে।
ভাই
First blood.
টের পাইছিলাম রে, শিট, জনেও একটা ড্যামেজ খেয়ে চলে আইছি, শিট ম্যান।
ভাই আমি বুঝতে পারি আপনি এবার আমাকে আর ছাড় দেবেন না রে ভাই, আমার তো কান্না চাপছে ভাই, আপনি এবার আর আমাকে ছাড় দেবেন না রে ভাই।
ভাই আমি জানি ভাই আপনি মুখী হাসি আর অভিনয় করতেছেন কান্নার, আমি ভাই 100% গ্যারান্টি দিতে পারি, আমি শিওর ভাই আপনি কান্নার অভিনয় করতেছেন, কিন্তু মুখে আপনার প্রচুর হাসি, আমারে মাইরে সে মজা নিচ্ছেন ভাই।
ভাই না ভাই আমি হাসছি নি ভাই, বাস্তব কথা ভাই, আমি হাসতেছি না ভাই।
ভাই একটা কথা কই ভাই, এতক্ষণ যা যা কইছি প্লিজ ভাই মাফ করে দিয়েন, মনে করেন মেলা কথা কইয়া লাইছি আপনারে, মনে হয় না জিততে পারবানি ভাই রাউন্ডটা, মনে হয় একটু বেশি পাট নিয়ে লাইছি। আর হিপ হপের কথা হলো খালি খালি ভাই, সত্যি সত্যি বলতেছি ভাই, হিপ হপ খালি খালি ভাই, এতক্ষণ আমার ভুলভাল মনে হয় হেডশট লেগে গেছে। দাঁড়ান আগের না, এই কথাগুলো আগের না, ঠিক আছে? এই কথাগুলো আগের না, মনে করেন যে এই কথাগুলো আগে মারতে আর কিনা আপনারা দেখেনি, যদি মারতে পারি তাহলে এই কথাগুলো মিথ্যে, মারতে না পারলে এই কথাগুলো সঠিক।
ভাই কি রাজটা দিচ্ছেন ভাই?
ভাই আপনি গরম মনে ফুটে কেমনে আসলেন ভাই?
ভাই আপনি যে আমাকে কি মাইরটা দেবেন না ভাই।
আসেন আসেন, আগে আসেন তো, এই তো। ও ভাই আমি তো গেছিলাম।
না ইয়েস ব্রুদা,
ভাই কি নেট সমস্যা নাকি ভাই? এত গোলাল মারছেন ভাই।
কি কন এত গোলওয়াল ভাই, গুলোই তো মারলাম না।
তালা ভাই আপনি যে ভাই কি বেরেন করছেন ভাই, আমি আপনার প্ল্যান বুঝতে পারছি ভাই।
মেডিকিট মারিনি ভাই, বাপ ভালো না, জন ছোট হয়ে আছে ভাই। শোনেন আমি আবার বলতেছি ভাই, আপনি আপনার কাছে একটা হাত জোর করে রিকোয়েস্ট ভাই, প্লিজ আপনি হার মার স্বীকার করে নেন। দেখছেন 6টা রাউন্ড আপনি হাইরে গেছেন, ঠিক আছে? আচ্ছা 6টা রাউন্ড তো আমি হারিয়ে গেছি না? আচ্ছা তাইলে কি, তাইলে খেলি আল্লাহ ভরসা।
ভাই আপনি একদম একদম ঠিকই কথা কইছেন ভাই, আপনি 6টা রাউন্ড এখন হারাবেন আমাকে ভাই, আমি বুঝতে পারি ভাই। ও ভাই আমার তো বিশ্বাসই হচ্ছে না, আমার তো বিশ্বাসই হচ্ছে না ভাই। আমি জানি ভাই আপনি ছাড় দিলেন ভাই, ভাই আপনি আমারে ছাড় দিছেন ভাই, আপনি আমারে অনেক ছাড় দিছেন ভাই।
ভাই হ্যালো, ডিসকর্ডে আছেন নাকি? কথা তো শোনা যায় না ভাই, নেটওয়ার্ক চলে গেল নাকি আমার?
না না না, হ্যালো ভাই শুনতে পাচ্ছি
স্টাফ গুলো ভাল লাগে না।
তাহলে ভাই, আমি আপনার কথা শুনতে পাচ্ছি। হ্যালো হ্যালো
আরে ভাই মনে হয় চলে গেছে রে। আচ্ছা কাস্টমারতে বেরিয়ে চলে যাই আমি।
হ্যালো ভাই,
আচ্ছা ভাই যদি আমার কথা শুনতে পারেন ঠিক আছে ভাই, তাইলে আমার নেট সমস্যা ছিল, ঠিক আছে?
আমি আপনার কথা শুনতে পাচ্ছি। হ্যালো ভাই, হ্যালো হ্যালো তালা ভাই, হ্যালো ভাই, আমি আপনার কথা শুনতে পাচ্ছি তালা ভাই। Hello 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 hello, কি ব্যাপার তালা ভাই আর কথা কস?
কাহিনী কি ভাই গেল কোন জায়গা বুঝলাম না। যাই হোক মনে হয় ভাবছি মনে হয় জিতে গেছে সেই উত্তেজনায় আছে। যাই হোক কোনো ব্যাপার না, ওকে ইনভাইট যাওয়া যাবে না। আচ্ছা ডিসকর্ডে তো ভাই আছে না, এটা তো বিপদ।
আরে তালা ভাই আমি আপনার কথা শুনতে পাচ্ছি।
ভাই হ্যালো
হ্যালো তালা ভাই, হ্যালো হ্যালো হ্যালো, অ্যাড নেন ভাই, অ্যাড নেন, অ্যাড নেন, হ্যালো হ্যালো
ভাই আপনার কথা কাইটে কেটে আসতেছে। আচ্ছা আপনি অ্যাড দিয়েছেন না, আসে না তো ভাই?
ভাই, অ্যাড দিছি ভাই। আল্লাহ, তালা ভাই অ্যাড দিতেছি তারপরেও আসছে না, তাহলে কি গেম গিলিস খেলো নাকি?
ভাই আমার না প্রচুর নেটওয়ার্ক সমস্যা বুঝছেন, আসলে খুব বুঝতেই তো পারছেন। দেখছেন আমি এতক্ষণ যা যা কইছি কিছু তো শোনেন না মনে হয়, তাই না?
হ্যালো তালা ভাই শুনতে পাচ্ছেন কথা? হ্যালো,
না আমি কিছু শুনতে পারতেছি না।
কি হলো, আমার কি হেডফোন নষ্ট হয়ে গেল নাকি? Hello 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 hello. So guys তোমরা কিন্তু দেখলা হাসি রাজা gaming with talha ভাই আমার চ্যালেঞ্জ দিল, সে কিন্তু চ্যালেঞ্জ দিয়ে আমার জিতাইও দিল। ভিডিও ভালো লাগলে গাইস ভিডিওটা শেয়ার করবা, ইউটিউব চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর নেক্সট আমি কার সাথে ভিডিও বানাবো অবশ্যই গাইস সেটাও কমেন্ট করে জানাবা। ভিডিও এখানে শেষ করতে গাইস, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।